নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলেই কিন্তু খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আমি হলাম তোমাদের বন্ধু মনিকা, মন কিচেন অ্যান্ড ব্লগ থেকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো বন্ধুরা, আজকে কিন্তু গরমটা আমাদের এখানে কিন্তু খুব একটা বেশি নেই, কম পরিমাণেই আজকে গরমটা পড়েছে, তাপমাত্রাটা একটু কমই রয়েছে। আর এইগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছপালা। আমার বাড়ির টুকটাক যেসব গাছগুলো লাগিয়েছি, মানে বাড়ির পুজোটা অন্তত দেয়া যায় এই ফুলগুলো তুলে, তাও বেশি হয়ে যায়। তো আজকে বন্ধুরা আমি শেয়ার করতে চলে এসেছি আজকে আমি সকালবেলা কি রান্না করলাম সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আজকে করেছি গোটা গোটা পটলের পোস্ত। তো দেখো গোটা গোটা পটলগুলোকে আমি ভালো করে ধুয়ে সুন্দর করে কেটে নিয়েছি, আর মাঝখানে চিড়েও নিয়েছি, আর রয়েছে তিনটে চেরা কাঁচা লঙ্কা। তো আমার তেল দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি, এটা কিন্তু গরম হয়ে গেছে। এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, আর দিয়ে দেবো যেই ফোড়নটা ফুটে যাবে, হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম চিড়ে রাখা তিনটে কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের মানে ঝাল যেরকম খাবে সেই রকম স্বাদ অনুযায়ী ঝাল দিয়ে দিও। এরপর গোটা পটলগুলোকে দিয়ে দিলাম চিড়ে রাখা পটলগুলোকে। এবার এগুলোকে ভালো করে ভাজা করে কিন্তু লাল লাল করে নিতে হবে বন্ধুরা। দেখো আমার পটলগুলো ভাজতে ভাজতে কিন্তু লালও হয়ে গেছে। এবারে দিয়ে দেবো মশলা। কী কী মশলা দিচ্ছি দেখো বন্ধুরা, এখানে দিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, কিন্তু কম পরিমাণে দিয়েছি। তোমরা যে যেরকম ঝাল খাবে সেই রকম কিন্তু ঝালটা তোমরা দিতে পারো। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপরেই কিন্তু এটা ভালো করে কষে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা সামান্য মিষ্টি। তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকম দিয়ে দেবে। দিয়ে দিলাম চিনি। তো এবার এটাকে ভালো করে কষে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেওয়ার পর কিন্তু আসল যে তোমার যে পোস্তটা করব সেই পোস্ত বাটাটা কিন্তু নামানোর একটু আগে দেবো। তো দেখো বন্ধুরা দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর এখানে দেখো আমার পটলটা বেশ ভালো টকবক করে ফুটেও এটা উঠেছে। এবার দিয়ে দিলাম ঢাকা। এবার ঢাকাটা খুলে দেখো বন্ধুরা আমার কিন্তু পটলটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে চলে আসবে কিন্তু পোস্ত বাটাটা দেওয়ার পালা। তো আমি পোস্ত বেটেই রেখেছিলাম রেডি করে, এর সঙ্গে একটু আদাও একসাথে বেটে নিয়েছি পোস্তর সাথে। তো দেখো পোস্তটা এখন দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটিয়েই কিন্তু নামিয়ে নিলেই আমার তৈরি হয়ে যাবে আজকে সকালে যে রান্নাটা করলাম সেটাই। তো এই রান্নাটা করেই কিন্তু আমি আমার ছেলেকে খাইয়ে যে স্কুল পাঠাবো, আর সাথে করবো আজকে ডাল। তো দেখো কেমন ধোঁয়াটা উঠছে, আমার ক্যামেরাটা পুরো ঘোলা ঘোলা হয়ে গেল। তো বেশ ভালো চড়বড় করে ফুটে উঠলো। এবার কিন্তু বন্ধুরা আমি আরেকটুখানি ফুটিয়ে আমি কিন্তু পটল পোস্তটা নামিয়ে ফেলবো। তো এইভাবেই কিন্তু আমি আমার ঘরোয়া যেসব মশলাপাতি থাকে সেই দিয়েই কিন্তু ঝটপট করে করে ফেললাম আজকে গোটা গোটা পটলের পোস্ত। তোমরা কিভাবে করো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। দেখো রেডি হয়ে গেছে কিন্তু আমার গোটা পটলের পোস্ত।
তো আজকের ভিডিওটা যদি তোমাদের বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করতে থাকো। আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও নেক্সট ভিডিওতে। Tata, bye bye, love you বন্ধুরা।